আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রতিদিনের মতো আজকেও একটি ইনফরমেটিভ মার্কেটিংয়ের জন্য ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, কিছু হলেও শিখতে পারবেন। আজকে বিষয়টির মূল উদ্দেশ্য হচ্ছে আপনার আমরা অনেকেই যারা চাকরি করি সেলস এবং মার্কেটিংয়ে যারা নতুন আসছি, তারা অনেকেই জানি না যে গ্রোথ জিনিসটা কি। তো আজকে ভিডিওর আলোচনা করব যে গ্রোথ কি, গ্রোথ কিভাবে করতে হয়, গ্রোথ কি সেটা আমাদের মূল জানতে হবে। গ্রোথ জানার আগে অবশ্যই আপনাকে একটা জিনিস জানতে হবে, সেটা হলো হিস্টোরি। এখন গ্রোথ এবং হিস্টোরি, গ্রোথ জানতে হলে আপনাকে অবশ্যই হিস্টোরি জানতে হবে, তা না হলে আপনি গ্রোথ সম্পর্কে ধারণা রাখতে পারবেন না। এখন হিস্টোরিটা কি? মার্কেটিংয়ের ক্ষেত্রে হিস্টোরি হলো যে এখন দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস, দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে আসছি এখন এখন আমাদের যেতে হবে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে। হিসাব করতে হবে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসকে নিয়ে। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে মনে করেন আপনি যে এরিয়াতে কাজ করতেছেন বা যে পয়েন্টে কাজ করতেছেন বা যে কোম্পানিতে কাজ করতেছেন, ওই এরিয়াতে আপনার পাঁচ লক্ষ টাকা সেলস হয়েছিল দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে। এখন দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে এসে ওই পাঁচ লক্ষ টাকা হলো আপনার হিস্ট্রি। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারছি হিস্ট্রিটা কি। এখন হিস্ট্রি পাইলাম, গ্রোথ। গ্রোথের দিকে যদি আসি, দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে যে পাঁচ লক্ষ টাকা আপনার ইয়ে মানে টাকা আপনার সেলস হয়েছিল, দুই হাজার পঁচিশ সালে যখন আগস্ট মাসে পাঁচ লক্ষ টাকা আপনার হিস্টোরিতে আসছে, তো আপনি যদি দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে পাঁচ লক্ষ টাকায় সাড়ে সাত লক্ষ টাকা সেলস করতে পারেন, তাহলে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট গ্রোথ হবে। আশা করি বুঝতে পারছেন। অনেকে অনেক অনেক কোম্পানি বলে, অনেক এসআর ভাই যখন আমরা নতুন জয়েন করি তখন অনেকেই শুনি, বসেরা হয়তো আপনাদের অনেক বসেরা আছে বলে না যে হিস্টোরি কাকে বলে, গ্রোথ কাকে বলে, অনেক কিছু শিখিয়ে দেয় না। যেমন অনেকেই আছে, আমরা যখন চাকরি করতে আসি তখন বলি যে আমরা অনেক এক্সপিরিয়েন্স ওয়ালা লোক, কিন্তু আসলে সব কোম্পানির রুলস একরকমের হয় না। আর এক্সপিরিয়েন্স বলি, সবাই বলি আমরা এক্সপিরিয়েন্স নিয়ে আসছি, কিন্তু অনেকে এক্সপিরিয়েন্স থাকে না। এখন বিশেষ করে হলো যে আপনার যে ওই যে গ্রোথটা, এখন ফিফটি পার্সেন্ট গ্রোথটা কীভাবে হলো, পাঁচ লক্ষ টাকায় সাড়ে সাত লক্ষ টাকা দিলে। এখন অনেক আছে যে আপনার এই মাসে হিস্ট্রিটা করে দিতে হবে, হিস্ট্রিটা করে দিতে হবে। আমি তো হিস্ট্রিই জানি না ভাই, আমি হিস্ট্রি কীভাবে করব? আমার হিস্ট্রিটা হিসেব করতে হবে, আমার রিপোর্টিং বসের কাছ থেকে জানতে হবে যে স্যার আমি যখন নতুন আসছি আমার এখানে যে এসআর বাই ছিল তার হিস্টোরিটা কত ছিল।
এই আগস্ট মাসে তার হিস্টোরি কত ছিল। যদি তার হিস্টোরিটা আমি জানতে পারি তাহলে আমার গ্রোথটা সম্পর্কে আমি জানতে পারবো এবং কত পার্সেন্ট গ্রোথ দিতে হবে তখন আমরা সঠিকভাবে জানতে পারবো। আশা করি গ্রোথ এবং হিস্টোরি বুঝতে পারছেন। এখন আরও একটা কথা আছে, year to year to year history এবং ইয়ার টু ইয়ার গ্রোথ, এটা একদমই সিম্পল বিষয়। আমরা যেহেতু মান্থলি গ্রোথটা শিখতে পারছি, মান্থলি হিস্ট্রি শিখতে পারছি, ইয়ার টু ইয়ার গ্রোথটা একদম ইজি। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বারো মাসে এক বছর বা একটা ইয়ার হয়। এখন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মনে করেন আপনার এখান থেকে ষাট লক্ষ টাকা সেলস হয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসে ওই ইয়ার টু ইয়ারে আপনার ষাট লক্ষ টাকা হিস্ট্রি হবে। যদি আপনি ওখান থেকে নব্বই লক্ষ টাকা দিতে পারেন, তিরিশ লাখ টাকা বেশি দিতে পারেন, তাহলে আপনার ফিফটি পার্সেন্ট গ্রোথ হবে। বিষয়টা বুঝতে পারছেন আশা করি। আপনারা ইয়ার টু ইয়ার গ্রোথটা বুঝতে পারছেন এবং মান্থ টু মান্থ গ্রোথ এবং হিস্ট্রি সবই বুঝতে পারছেন। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল এইটা। আর একটা কথা বলি, আমার অনেকের চিন্তা থাকে যে আমি গ্রোথ করব কিভাবে, আমি গ্রোথ করব কিভাবে, টার্গেট অ্যাচিভ করব কিভাবে। তো গ্রোথ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার কত টাকা হিস্টোরি আছে, কত টাকা কত পার্সেন্ট গ্রোথ দিলে কত টাকা হয়। মনে করেন টেন পার্সেন্ট গ্রোথে আমার কত টাকা হবে, ফিফটি পার্সেন্ট গ্রোথে আমার কত টাকা হবে, সেক্ষেত্রে হিসাব করে ছাব্বিশটা ওয়ার্কিং ডে দিয়ে ভাগ করতে হয়। তো আমার এর আগের ভিডিওটায় কিভাবে গ্রোথ করতে হবে, কিভাবে আপনার ছাব্বিশটা ওয়ার্কিং ডে দিয়ে ভাগ করতে হবে, সবগুলো আমি একদম শিখিয়ে দিয়েছি। আপনার যদি শিখতে ইচ্ছে হয় তাহলে আমার আগের ভিডিওটা দেখে আসবেন, অবশ্যই আশা করি সব বুঝতে পারবেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আশা করি কিছুটা হলেও আমি আপনাদের বোঝাতে পেরেছি। এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আমাদের সেলস এবং মার্কেটিং জগতের আমরা যারা আছি তাদের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।